এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিজেপিতে যোগ দিয়েই অ্যাকশন শুরু অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের। বোমা ফাটালেন, যা দেখে মাথায় হাত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপিতে যোগদানের কথা আগেই ঘোষণা করেছিলেন, সেই মতো বৃহস্পতিবার গেরুয়া পতাকা হাতে তুলে নিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ দুপুরে কলকাতায় বিজেপির সদর দপ্তরে গিয়ে দলে যোগদান করেন তিনি। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে পদ্ম শিবিরের অংশ হয়ে উঠলেন। রাজনীতির ময়দানে পা রাখার পরেই রাজ্য থেকে তৃণমূলকে উৎখাতের ডাক দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। বিজেপিতে যোগ দিয়ে তিনি বলেন, আজ একেবারে নতুন জগতে পা দিলাম আমি এই সর্বভারতীয় দলে, যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো মানুষজন আছেন, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী আছেন। তাদের উপদেশ প্রতি মুহূর্তে আমার কাজে লাগবে। পাশাপাশি বিজেপির একজন শৃঙ্খলাবদ্ধ কর্মী হিসাবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন তিনি। দল যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবেন বলেও জানান অবসরপ্রাপ্ত জাস্টিস গঙ্গোপাধ্যায়। এরপর তৃণমূল সরকারকে বিদায় জানানোর ডাক দিয়ে অভিজিৎবাবু বলেন, আজ বিশেষ কিছু আর বলার নেই, শুধু এইটুকু বলবো, আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দল, একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা করা, যাতে 2026 সালে আর তারা ক্ষমতায় না আসতে পারে। এখানেই না থেমে পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতায় আসা দরকার বলে মত প্রকাশ করেন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, পশ্চিমবঙ্গের প্রয়োজনে বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার। অভিজিৎ বাবুর কথায়, বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে, দেখে বাঙালিকে ভীষণভাবে কষ্ট হয়, সেই কারণে বিজেপির মতো সর্বভারতীয় দলে যোগদান করেছেন। এখান থেকেই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে লড়াই করবেন বলে তিনি জানান। মৌখিকভাবে ঘোষণার পর আজ আনুষ্ঠানিকভাবে গেরুয়া শিবিরে অংশ হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দলে যোগ দেওয়ার আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তার কথা হয়েছে বলে খবর। শোনা যাচ্ছে, আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী হিসাবে দেখা যেতে পারে অবসরপ্রাপ্ত জাস্টিস গঙ্গোপাধ্যায়কে।